ডক্টর বাবুল, তুমি তো অনেকদিন জাপানে ছিলা, তো জাপানের যে পরিবার প্রথা, মানুষ যে পরিবার গঠন করে, পরিবার প্রথা, তরুণরা তারা প্রেমে পড়ে কিনা, তারা বিচ্ছেদে কষ্ট পায় কিনা, তাদের এই যে লাইফ, এডুকেশন বা অন্য কিছু তো আমরা শুনছি, এই পরিবার প্রথা নিয়ে কিছু বলো তো, তুমি যেমনটা দেখেছো জাপানি পরিবার প্রথা।
জাপানে কিন্তু আমি দেখেছি যে বাচ্চারা কিন্তু বাবা মার উপরেই ছোটোবেলা থেকে নির্ভরশীল।
আচ্ছা।
এবং বাবা মারা কেয়ারিং, এবং একটা পর্যায়ে যাওয়ার পর তারা তাদের মতো করে স্বাধীনতা ভোগ করে, তারা সিদ্ধান্ত গ্রহণ করে।
হুম
বাট কিন্তু বাবা মারা ম্যাক্সিমাম ক্ষেত্রে বাবা মারা কেয়ারিং এবং তারা তাদের লাইফটাকে তারা উপভোগ করে।
হুম।
যেমন তারা একটা প্ল্যান করে, যেমন আমাদের কিছু বন্ধুবান্ধব ছিল যে নেক্সট ইয়ারে সে কোথায় কোথায় ঘুরতে যাবে, এটা তার একটা ইয়ারলি প্ল্যানিং থাকে।
আচ্ছা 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 আচ্ছা।
ফলে সে চিন্তা করে যে আমি এই জায়গাগুলো ঘুরতে গেলে আমার সোশ্যাল লাইফ।
মানে সোশ্যাল লাইফ, ওরা বিয়ে করে, ওদের কি
হ্যাঁ, বিয়ে করে এবং হচ্ছে যে তারা তবে মানে লেটে বিয়ে করে, মানে তারা তাদের লাইফ এক্সপেন্সটা এত বেশি যে এক্সপেন্সিভ খুবই।
এক্সপেন্সিভ? হুম
ফলে তারা চিন্তা করে যে আমি এই আয় দিয়ে আসলে সংসার আমার করে বাচ্চা কাচ্চা মানুষ করা করতে পারবো কি না।
হুম হুম।
ফলে তাদের বিয়ে করার প্রবণতাটা একটু লেটে হয়।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এবং এই লেটে হওয়ার কারণেই আর ওদের বয়সটা বোঝা যায় না, মানে মনে হচ্ছে যেন ইয়াং, একেবারে মনে হয় যেন এই 20 বছর 22 বছর বয়স, আসলে সে 20-22 না হয়, এত বয়স তার 40, মানে বোঝা যায় না যে মেয়েদের যে আসলে সত্যিকার বয়সটা কত।
ও ও, ও। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, জাপানে তরুণ তরুণীদের বিয়ে করার প্রবণতা কমে গেছে, এটা আমরা পত্রপত্রিকায় দেখতে পাই।
বিয়ে করার প্রবণতা কমে গেছে কারণ তারা এত কাজ করে। সরকার এই জন্য ঘোষণা করছে কি যে তাদেরকে ইয়ে করছে যে প্রণোদনা প্লাস বাধ্যতামূলক ছুটি, যে তাকে ছুটিতে যেতেই হবে, পিতামাতা দেখবার জন্য তাদের ছুটি আছে।
প্রণোদনা দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, তাই না?
হ্যাঁ, বছরে তারা পিতামাতার কাছে যাবে, এই জন্য সরকার ছুটি ঘোষণা করছে। তুমি জানো জাপানে চেরি ব্লসম একটা হয়, যে সুন্দর এপ্রিল মাসে চেরি ফুল ফোটে, এবং ওই সময় কিন্তু তাদের ছুটি দেওয়া হয় ফুল দেখার জন্য।
আচ্ছা। চেরি ব্লসম, হ্যাঁ, চেরি ফুল ফোটে।
তারা ফুল বাগান পার্কে, অনেক পার্কে চেরি গাছ লাগানো আছে, ফলে তারা পরিবার বাচ্চা কাচ্চা নিয়ে খাবার দাবার বেঁধে নিয়ে একদম পার্টি টাটি নিয়ে তারা ওই চেরি বাগানে চলে যায়, যে চেরি বাগানে শুয়ে থাকে এবং গাছে শুয়ে শুয়ে খায় এবং ফুল দেখে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
আমরা পার্টি করছি সেখানে, এই চেরি ব্লসম পার্টি, ল্যাব থেকে পার্টি করছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা
প্রফেসর খাবার যার যেমন সামর্থ্য অনুসারে খাবার নিয়ে গেছি, প্রফেসর খাবার কিনছে, সবাই খাবার দাবার নিয়ে যেয়ে চেরি বাগানের তলায় বসে 1-2 ঘন্টা কাটাচ্ছি, তারপরে খাওয়া দাওয়া সেরে আমরা চলে হই হুল্লোড় করে চলে আসছি।
আচ্ছা।
হ্যাঁ
তো ওদের কি মানে ছেলেমেয়েরা, তরুণ তরুণীরা প্রেমে পড়ে বিশ্ববিদ্যালয়ে যখন পড়ে?
হ্যাঁ, প্রেমে তো পড়েই, কারণ তারা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখেছি, তারা তো আমাদের মতোই মানুষ, তারা প্রেমে পড়ে এবং
তুমি তো এমন কোনো দেখেছো কাউকে? প্রেমে পড়লে কি তারা ফুল দেয় না গান গায় না বই দেয়, কি করে?
এই তো এটা তো প্রেমের শুরুটা তো ওইভাবে জানি না, তবে প্রেমে পড়ে এবং তারা একজন সিঙ্গেল মেয়েরা এ ব্যাপারে খুব সেন্সিটিভ, কারণ ওখানে সংসারের দায়িত্ব মেয়েদের হাতে থাকে বেশিরভাগ।
ও, ওখানকার সংসারের দায়িত্ব মেয়েদের হাতে?
হ্যাঁ, স্যালারি স্যালারি উঠিয়ে নিয়ে মেয়েরা বাজার করতে খুব পছন্দ করে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো স্যালারি, হাজব্যান্ডের স্যালারি ওখানে লুকানোর কিছু নেই যে আমি কত আয় করি, আমার সেই আয়ের ওদের একটা জেনারেল কমন অ্যাকাউন্ট থাকে গভর্নমেন্টের, সে যত আয় করুক না কেন সব ওইখানে মানে স্যালারিটা অ্যাকাউন্টে চলে আসে এবং সেটা সবাই জানতে পারে।
হুম। আচ্ছা আচ্ছা। জমা হয়।
ফলে ওয়াইফ কে লুকানোর কোনো কিছু নেই যে আমি বেতন কত পাই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বস মাসের খরচটা তারাই মূলত। আমার প্রফেসরকে দেখেছি কোনো বাজার টাজার করার তার সময় নেই, তার ওয়াইফই সব কিছু বাজার টাজার করে।
আচ্ছা।
এবং ওখানে তো এইভাবে আমাদের মতো বাজার নয় যে হাটে বাজারে যেয়ে করে নিয়ে আসলাম, সব Shopping mall.
হুম হুম। Shopping mall, আচ্ছা আচ্ছা।
শপিং মল, ফলে তারা যায় সুন্দর স্বাচ্ছন্দ্যে বাজার করে এবং শপিং মলে ম্যাক্সিমাম মেয়েদেরকেই দেখা যায়, তারা সংসারের হাল ধরে, সংসার দেখভাল করে।
হুম হুম হুম। হুম হুম হুম।
ফলে তাদের সংসার নেই তা নয়, বাট তারা কাজের মধ্যে এত বেশি থাকে যে তোমরা জানো যে ব্রেন কালচার করলে আসলে হরমোনাল অনেক সময় ফিজিক্যাল যে রিলেশনশিপ, যেটা হরমোন যেটা বলা হয় যে সেক্সুয়াল হরমোনগুলো, এগুলো রিলিজ কম হয়।
হুম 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 হুম।
ফলে তারা কাজের মধ্যে এত পরিমাণ ডুবে থাকে, কাজটাকে বেশি প্রাধান্য দেয়।
ও,
হ্যাঁ, ফলে তাদের এই যে বার্থ রেটটা, হ্যাঁ গান শোনে, জাপানিজ ভাষায় তারা গান শোনে, ইংলিশ কিছু গান শোনে, হ্যাঁ।
ওরা গান শোনে?
এবং তাদের যে কনসার্টগুলো গেছি আমি, সেখানে ইংলিশ এবং জাপানিজ এই দুটোই বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ইউনিভার্সিটিতে ইয়ারলি দুটো করে কনসার্ট হতো, এই কনসার্টে দেখছি তারা ভালো পারফর্ম করে আর কি।
জাপানি তরুণীরা এত বিনয়ী, মানুষ এত বিনয়ী কেন বলো তো?
আসলে তারা এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তারা তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে তাদের অ্যাটিটিউডটা যেরকম ছিল, তারা কিন্তু বিনয়ী বাট খুব জেদি, ভিতরে ভিতরে জেদ আছে, পজিটিভ জেদ।
হুম হুম। ও আবার জেদি খুব? ও আচ্ছা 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 আচ্ছা।
পজিটিভ জেদটা হচ্ছে এরকম, যেমন অ্যাজ ফর এক্সাম্পল যে একজন একটা ভালো কাজ করেছে, আমি কেন ওর মতো ভালো কাজটা করতে পারবো না?
হুম। আচ্ছা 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 আচ্ছা।
সে বছরে দুটো, একটা প্রফেসর দুটো আর্টিকেল পাবলিশ করেছে ভালো ভালো, আমি কেন দুটো পারবো না, আমি পারলে তিনটা করবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার কাছ থেকে হেল্প নেই।
এই যে বিনয়, জাপানি মানুষের যে বিনয় সারা পৃথিবী প্রশংসা করে, এটা বোধহয় ফ্রম ভেরি মানে বিগিনিং বাচ্চাদের শেখানো হয়, তাই না?
হ্যাঁ, এটা বাচ্চাদের ছোটবেলা থেকে ফার্স্ট পলিসিটা হচ্ছে তোমার অ্যাটিটিউডটা ঠিক করো, চেঞ্জ ইয়োরসেলফ।
স্কুলে, কলেজে, পরিবারে। অ্যাটিটিউড ঠিক করো, বিনয়ী হও।
হ্যাঁ, বিনয়, সরি বলে, এবং সরি মানে ওরা তো মানে ইংরেজিতে বলে না, ওরা বলে হচ্ছে গোমন না চাই, গোমেন না চাই, মানে ও আরিগাতো গুজাই মাস, আরিগাতো গুজাই মাস মানে তোমাকে ধন্যবাদ।
আর ওনাকে শুধু সরি বলে, কথায় কথায় নাকি সরি বলতে থাকে, মানে ভুল করলেও বলে, না করলেও বলে, আমি শুনেছি। হুম হুম
এই কথায় কথায় এই আরিগাতো আরিগাতো গুজাই মাস, এটা আরিগাতো গুজাই মাসটা মানে ধন্যবাদের তিন রকম রকম আছে, দিতে থাকে, মানে কোনোটা কাজেই সে তাকে thanks দেয়, মানে তারপরে সে দুঃখ প্রকাশ করে।
হুম। দিতেই থাকে। আচ্ছা। হুম
এটা তাদের একটা কালচার, ছোটোবেলা থেকে ওইভাবে শেখানো হয়েছে তাদের।
হুম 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 হুম।
হুম হুম হুম।
এবং তারা তো মাথা নুইয়ে ফেলে, মানে মানুষকে মর্যাদা দেয়। যেমন মর্যাদার রকমটা এরকম, যদি তুমি দোকানে একটা, ওখানে কিন্তু 1 টাকা মানে 1 ইয়েনও ট্রানজেকশন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো দোকানে ধরো তুমি 100 টাকা জিনিস কিনছো, 100 টাকার জিনিস কিনলে দোকানদার কিন্তু তোমাকে গেটে এসে কখনো দোকানদার মন খারাপ করবে না, বেটা তুই 100 টাকা জিনিস কিনতে আসিস আমার দোকানে, হ্যাঁ, কিংবা নাড়াচাড়া করে জিনিস নিলি না, এই ধরনের অ্যাটিটিউড তাদের নাই।
হুম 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 হুম
100 টাকা জিনিস কিনলেও চমৎকার করে বিহেভ করে তারা পজিটিভ অ্যাটিটিউড সবসময়, আচরণটার ভিতরে তাদের একটা পজিটিভ অ্যাটিটিউড দেখা যায়।
হুম হুম।
হ্যাঁ, আর
আচ্ছা, ওরা যখন অসুস্থ হয়ে পড়ে বা কেউ যখন মারা যায় তখন মৃত্যুর সৎকার করে কিভাবে?
এটা সরকারিভাবে সব কিছু করা হয়।
ও, সরকারিভাবে না?
হ্যাঁ, কারণ ওরা তো ন্যাচারাল ডেথ ছাড়া আমরা যেটা অ্যাবনর্মাল ডেথ বলি, এগুলোর পরিমাণ খুব কম, রোড অ্যাক্সিডেন্ট হয় না বললেই চলে।
হুম হুম। খুবই কম। হুম।
তারপরে ওরা তো বয়স্ক ব্যক্তি যারা, তাদের সবারই তো হেলথ ইন্স্যুরেন্স করা সব মানুষগুলো, ফলে রাষ্ট্র তাদের দায়িত্ব নেয়।
ইন্স্যুরেন্স রয়েছে।
হ্যাঁ, এখন যার পরিবারে লোক নেই, জন নেই, ফলে সে তো ওই যে ওখানে ইমার্জেন্সি নাম্বার যেগুলো আছে হসপিটালে, সেখানে কল দিলে অ্যাম্বুলেন্স এসে তাদেরকে পিক করে হসপিটালাইজড করার পর রাষ্ট্রই মানে ম্যাক্সিমাম মানুষের দায়িত্বটা আসলে রাষ্ট্র নিয়ে নেয়। হুম।
Thank you.